নমস্কার সবাই, কেমন আছেন? আসলে এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে বৌভাতের আগের দিনের ভিডিও। তো আমাদেরই কিছু ভুলের কারণে ভিডিওটা তখন আমরা ছাড়তে পারিনি। তো এখন এই ভিডিওটা আমরা দিয়ে দিলাম। আজকে হচ্ছে ভাত কাপড়, আজকে সন্ধ্যায় ভাত কাপড়ের আয়োজন করা হবে, তো আপনারা সবাই দেখতে থাকেন।
আমাদের বড় মামি, এটা হচ্ছে আমাদের বড় মামি, আর ওই যে আমাদের নতুন ছোট মামি।
আসো আসো আসো, একটু আসো, একটু আসো। আমি বুঝতে পারছি না, আমি যাবো না। বড়ই তো বড়ই কই রাখিব? গেছিস কেন?
ললিতে, ললিতে
বুঝছো কিন্তু।
হ্যাঁ, ক ক যদি কয় দেন।
আজ থেকে আমি তোমার ভাত কাপড় দেখতে নিলাম।
দেখি কেডা কত খায় পারে দেখতেছি। যা খাইবা হাতে তাই খাইবা সাথে, কম খাইবা পেটে খিদা লাগবে। খাও, খাও, খাও।
দুজনে মিলে করো।
গতকালকে বউ ভাত গেছে, আজকে সবাই একটু আনন্দ করে এই যে বড়ই ভর্তা খাইতেছে, বড়ই ভর্তা বড়ই আনছে। আবার আমাদের মধ্যে আবার এই যে বড়ই খাচ্ছে, আবার ওই ইয়ে কি বলে ওই আড়াই উল্লা, আড়াই দিন পরে আবার জামাই আসবে শ্বশুর বাড়ির থেকে, আজকে যাবে শ্বশুর বাড়িতে আড়াই উল্লার জন্য। সবাই মিলে আনন্দ করে বড়ই ভর্তা।
কম দিবি।
এখানে বসে সবাই আনন্দ করতেছে। আজকে কালকে বউ ভাত গেছে, আজকে যাইব ওই আড়াউল্লা মেয়ের বাড়িতে যাবে, মেয়েকে নিয়ে জামাইয়ের সাথে আরও জামাই বোন জামাই, তারপরে জামাই কি বলে শালা, আরও অনেকে যাবে। কালকে ওইখানে খাওয়া দাওয়া হবে, তারপর পরশু দিন আড়াই দিনের দিন আইসা পড়বে, তাই বলে আড়াই উল্লা। আর এখানে এই যে বড়ই ভর্তার জন্য সবাই আনন্দ করতেছে।
ওই যে এটাই।
আরে এই যে।
আগে টেস্টটা দেখেন।
ইন্ডিয়ান।
না, কাটারি না জি।
কাটারি না, এই তো ইন্ডিয়ানটা।
হলুদ কালার, হলুদ কালার উপর।
আরে অনেক আছে, অনেক কোম্পানি আছে। মানে তো গাইছি তো।
এই যে, এই যে, এই যে।
ঘরটা কেমন?
আমি যাই।
হ্যাঁ,
হ্যাঁ, যাইবো, হ্যাঁ, ঘরে যাই।
বাবুসি 650 টাকা।
না, সবাই ভালো করছে, সবাই কইছে না।
তা তো কইছে। আর এদিক চাই বাবা। ওই আইতে সময় টেবিল বাবু।
আসলে জাল হয়। বোম্বাই মরিচ দেওয়ার পর তিনটা আরো মরিচ দিলাম, তারপরে ওরকম ঝালই হয়।
নয় তো ওইটা বাবুর্চি না তো।
খুব মজা, আমার হাতে বানানো, নিজেরটা নিজেই বলি, সেই টেস্ট।
বাবুর্চি 1500 বেশি। আর খান আর এই বাবুর্চিরা তো মনে করো যে
মেয়ে বাড়িতে আসলাম খাবার খেতে, আর এই দিনের দিন আমরা আবার চলে যাব।
এক ঘন্টা আগে।
পায়েস আছে, হরেক রকম পিঠা আছে। অনেক দিন পর আমরা গ্রামে আসলাম। গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর দেখতে, যেমন সরষা ক্ষেত, এর মধ্যে আছে এখানে আবার ভুট্টা ক্ষেত। এরপরে গ্রামের দৃশ্য, কত কুয়াশা হয়েছে। এখনো সকাল 10টা বাজে, তারপরে কুয়াশা। অনেক সুন্দর দৃশ্য, গ্রাম তো গ্রামই।
লাউ, এটা লাউয়ের ক্ষেত, এখানে লাউ লাগাইছে, পানি লাউ। হ্যাঁ, অনেক সুন্দর। সরষা ক্ষেত, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। এটা টমেটোর ক্ষেত। দেখেন কিরকম টমেটো হয়েছে, অনেক সুন্দর।
না না, ঠিকই আছে। অনুশ্রী তো মায়ের দনের কাম।
এটা হচ্ছে বেগুন গাছ। ভাইয়ের নামটা কি?
আমার শাহ আলম হোসেন।
আপনি কি চারা লাগাইতেছেন এখন?
ধুন্দুলের বীজ।
ধুন্দুলের বীজ। এটা কতদিন পরে হইব?
45 দিন। টমেটো শেষ হয়ে যাবো।
আচ্ছা।
টমেটো গাছ বার করে দেবো, এই খোটা থাকবো। তারপরে
তো ভাই দেখেন এই যে টমেটো লাগাইছে, হ্যাঁ টমেটো লাগাইছে, দেখেন অনেক সুন্দর হয়েছে টমেটোগুলা এই ভাইয়ের জমিতে। এখানে গ্রাম তো, গ্রামে অনেক কিছুই চাষ হয়, যার যার নিজের নিজের মতো ওইটা চাষ করে, নিজেরা খায়, তারপর বিক্রি করে।
কি বুনতেছেন এখন? টমেটো উঠলে ধুন্দুল চাষ হবে না? টমেটো উঠান নাই?
টমেটো উঠাইবে। এই ধুন্দুল বড় হইতে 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 টমেটো শেষ হয়ে যাবে।
ভাইয়া একটা টমেটো দেওয়া যাবে বাচ্চাকে?
একটা না, দুই তিনটা খান, সমস্যা নেই। খাওয়ার লেগে বানালে।
ভাই। আপনি দেন সিরা আপনার হাতে।
মানুষ খাইলে উড়ান। আমি তো ধুন্দুল।
এই যে এই বোনকে কিছু টমেটো দিল, হ্যাঁ, এই ভাইয়ে।
আচ্ছা ভাইকে thank you বলা হয়নি।
বলো।
Thank you ভাইয়া। আচ্ছা।
কার বাসায় যারা সবাই?
আমার জামাই খেতে পারবো না রে, দুঃখ।
কারিলা ও বন্ধু রে না গো, এটি তুলো না দাদা, এটি খাইলো না।
এই যে আরেক নায়িকা, নতুন নায়িকা, এটা নবাগত, এই কিছুদিনের মধ্যে এর ছবি মুক্তি পাবে। নায়িকা নূপুর।
এই যে নায়িকা কপি।
এই যে এখানে আরেক নায়িকা,
নাম কইও না।
এই নায়িকার এখনো নায়ক আসে নাই, অপেক্ষায় আছে। অনেক সুন্দর দৃশ্যটা, অনেক ভালো লাগছে দৃশ্যটা দেখার মতো।
কত লোক। বন্ধুরা, এই আমার লাউ ক্ষেত। কোথার মাকে কথা এটা। একটা টমেটো গাছ করতেছি। আরে আয় না, ছবি তুলমু তো, আয়।
বিদ্যুৎ আছে।
দাদা। এই দাদা, এটা তোলো, টমেটো তুলছে।
এই খেতে খেতে নাই মনে হয়, খেতে নাই মনে হয়, বাতর দিয়ে যাও, বাতর দিয়ে যাও।
এই বাতর দিয়ে যাবে।
আমার টমেটো দিয়া, সিম দিয়া, টমেটো দিয়া, লাউ ডুবা দিয়া।
করতে পারলাম কেবল।
না না, সেটা বলছি না, মানে মেডিসিন দিয়ে না, ভিটামিনটা এক জিনিস, আরেকটা আছে যে বিষাক্ত কিছু।
ভিটামিন তো দিতে হবে, না দিলে তো হ্যাঁ। পাহানো লেগা?
হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত কিছু।
গাছ পাকা দেখো না।
এখন আবার
এই যে এই চাচার টমেটো ক্ষেতের থেকে এখন টমেটোগুলা তোলা হয়েছে বাজারে বিক্রি করার জন্য। হ্যাঁ, উনি বাজারে নিয়ে যাবে।
দাদা সাদা সর্ষা।
না আজকে
আপনি বাসা কই?
এই যে আমার বাসায়, এই যে ওই যে গাছ দুইটা
এই যে আঙ্কেলে টমেটো দিল খাবার জন্য, সবাই তো টমেটো দিছে খাবার জন্য, সবাই খাইতেছে।
কাঁঠাল গাছ,
টমেটো খাচ্ছি, খুব মজা, খুব মজা, সেই
সেই স্বাদ,
যাও যাও আস্তে আস্তে যাও। কিন্তু বাবা
চাচার ছবিটা তুলে রাখেন, বাবার দেখাম একটু।
তোর মেয়ে নিল না?
আমি খাই না।
দেখেন এই দৃশ্যটা আরো সুন্দর দেখার মতো, মনোরম,
এসব জায়গায় জুতা পাইলে ভালো লাগে না,
খুব সুন্দর,
খুব সুন্দর, সবুজে ঘেরা।
সবুজ ঘেরা আচ্ছন্ন গ্রাম তো গ্রামই। 11টার মতো বাজে এখন, কুয়াশা এখনো কমেনি।
দাদা গাজর ক্ষেত, দাদা গাজর ক্ষেত, এখানে গাজর বোনা হয়েছে।
ওরে মূলা ক্ষেত তো, মূলা ক্ষেত ক্ষেত করেঙ্গে।
এই যে এটা হচ্ছে গাজর ক্ষেত।
গাজর,
এই গাজর ক্ষেত, এই যে গাজর গাছ আপনারা দেখেন।
আমার জীবনে আমি আজকে অনেক কিছু দেখতাছি গো, আমি এত গাছ কখনো দেখি নাই।
এই গাজর ক্ষেত এটা, এই যে গাজর, এই যে গাজর হয়েছে, এই যে
না না ঠিক আছে।
এই যে মূলা ক্ষেত,
সম্মানে হুদা বাতা ভালো। এই পারিস না। মূলা ক্ষেত এটা,
মূলা ক্ষেত।
মূলা দিচ্ছি না কত।
সবাই ঘুরে আসতেছে মূলা ক্ষেতের সাইড দিয়া, দেখতেও সুন্দর লাগছে।
কিন্তু আমি বেশি পিছনে
আসো।
দাদা পরে গাছ চলো ঘুরে।
আমিও ছবি তুলে ওই জায়গায় বলতাম।
কম আমি তো জানি না, তুমি ভিডিও করতো আমি জানি না। কেন এই দিক দিয়ে উঠে যাই, মাইরি দিকে উঠে যাই। তুমি উপরে দেখা দাদা, এই দাদা উপরে।
এই গাছের নিচ কই পামু? যাও উপরে যাও।
বড়ই অনেক বড়ই হয়েছে বড়ই গাছটায়।
আমি ভিডিওটা ছাড়লে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কমেন্ট জানাবি সব।
কয়টা ভিডিও করবেন?
পরাসে বিয়া টিয়া করছে না।
তুমি জায়গা না, আরে কিছু করা লাগে না জায়গা। আরে এই মেয়েটারে কি কি করা লাগে?
গরু অঞ্চলে।
টাকা টাকা।
টাকা।
আমাদের গ্রামের গরু।
রাতের বেলা উনি
হুম।
না দাদা দাদাই করে দিব।
ও।
আমরা শীতের সকালে বেরিয়েছি, কুয়াশার মধ্যে খুব ভালো লাগছে।
হাঁটতে
আসো আসো, বাসায় চলে যাই।